তুমি ধাক্কা মারলো কেন? আমি পড়ে গেলে কি হতো? এগুলো আঠি চুলা হয়ে গেল, তুমি আমাকে ফেলালো না।
তুমি তো বানাকে মুখে ধাক্কা মারলো।
তোমার মুখে বালি পুরো প্লাস্টার করে দেবো ওখানে, জানো? আমি কোনদিন আমাদের তোমার মুন্ডুকে ছেটে দেবো ওখানে, জানো?
তোমার এখন মাথা ফাটিয়ে দেবো,
তুমি গেঞ্জি ধরে টেনে দেবো ওখানে, দেখবে?
তোমার এখন গেঞ্জি ছিঁড়ে দেবো।
হ্যাঁ, তুমি আমাকে ধাক্কা মারলিস কেন?
তুই তো আমাকে ধাক্কা মারছিস,
তো ধান বালি খেলে আবার ওখানে দেখবি, ধান বালি ফেলি মারবো।
তোকে এখন রাস্তায় ফেলিয়ে মারবো,
তোমার মুখে বালি পুরো প্লাস্টার করবো, দেখবি এক্ষুনি গলায় পা তুলে দেবো, এমন মারবো না ধান বাইরে ফেলে দেবো।
তোকে এখন রাস্তায় ফেলিয়ে মারবো।
তোকে এমন লাত মারবো তুই এক্ষুনি পড়ে মরে যাবি।
তুমি ক্ষমা চা,
তুই ক্ষমা চাই তোকে, তুই ওই তুই ক্ষমা চাই, তুই ক্ষমা
আরে ও দাদা, ও দাদা, এই
ক্ষমা চা।
চাই।
আগে চল, আগে চল।
এই বাড়া চুপ কর, তোদের কি হচ্ছে? তোরা ঝগড়া করছিস কেন রাস্তায়?
ও আমাকে মারছে, বলছি কাউ করেনি, উল্টে আমাকে মারছে,
এই কি হয়েছে, কি হয়েছে?
দেখো ও আমাকে ধাক্কা মারছে, ও আমাকে ধাক্কা মারছে,
কে কাকে ধাক্কা মারছে?
ও আমাকে মারছে, আগে পুরো ফেলে দিচ্ছে, তারপর আমার এগুলো ছিঁড়ে দিচ্ছে।
কে ধাক্কা মারছে? কে রে, কে কাকে ধাক্কা মেরেছে সত্যি কথা বল।
আমাকেও ধাক্কা মারছে।
ও আমাকে ধাক্কা মারা এগুলো ছাল টাল উঠে দিচ্ছে। এই দাদাগুলো সাক্ষী আছে।
আচ্ছা ঠিক আছে, ওদেরকে জিজ্ঞেস করছি। ও দাদা, দাদা একটু এ শোনো না একটু, কি গো এই এদের মধ্যে মারপিট কি হচ্ছে? চলো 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 বলবো, চলো। দাদা তুমি দেখছো এদের মধ্যে মারপিটটা কে করছে?
হ্যাঁ, আমি নিজের চোখে দেখছি, ই ধাক্কা মারছে।
তুমি কি বানা অন্ধ নাকি? আমি কোথায় ধাক্কা মারলাম?
কাকে কি অন্ধ টন্ধ বলতিস? রাত্রির বেলা বলে কিছু বললাম নি, দিনের বেলা মেরে গাঁ ভেঙে দিতাম।
দাদা বলছি ও তো অন্ধ, তুমি তো দেখেছো, এদের মধ্যে কে কাকে ধাক্কাটা মেরেছে? আরে বাংলায় বলো না, কে কাকে ধাক্কা মেরেছে? কি বানা, একজন চোখে অন্ধ, একজন বোবা। এই দাদারা বসে আছে, এ তার মনে সব জানে।
কাকে কি অন্ধ টন্ধ বলছো?
ও দাদা ওঠো, ওঠো, কথা আছে।
কি হয়েছে?
বলছি দাদা, এদের আর এদের মধ্যে কে কাকে ধাক্কা মেরেছে জানো?
পাঁশকুড়া এখন এক ছাতি জল, আর অন্য কোথায় কি জল আমি জানি না।
না না বলছি এই ছানাটা, এই ছানাটা, এদের মধ্যে ঝামেলা হলো, সাইকেলে পড়ে গেছে, কে কাকে ধাক্কা মেরেছে?
ওর জন্মদিন কবে আমি কি করবো? ওর বাপ মা জানে ওর জন্মদিন।
মা জন্মদিন কবে? কি মানা, একজন কানা, একজন বোবা, একজন কি মানা, তোমাদের কি গ্রুপটা এরকম? তুমি দেখে কানে কম শোনো, তোমাদের সে দেখে চোখে অন্ধ, একলা বোবা, কানা কালা বোবা।
বিনা দোষে মুখে মারলো, বিনা দোষে মুখে মারলো, মেরে গাল ভেঙে দিল, আমার বিনা দোষে কোমরটা ভেঙে দিল।
ভাই ওই
হ্যালো গাইস, অনেকদিন পর একটা কমেডি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক করো।
ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাও।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো।
টাটা বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।
Tata, bye bye.